দীঘায় ফায়ার সেফটির মক ড্রিল হলো পর্যটকদের ও স্থানীয় মানুষদের সচেতনতা বৃদ্ধি করার জন্য। সাধারণত কোনো হোটেল, রিসর্ট বা পাবলিক প্লেসে অগ্নিকাণ্ডের মতো জরুরি অবস্থার জন্য প্রস্তুতিমূলক মহড়া এটি। ফায়ার অ্যালার্ম বাজানো, নিরাপদে বেরিয়ে আসা, প্রাথমিক অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবহার এবং উদ্ধারকারী দলের সমন্বিত মহড়া করা হয়, যা কর্মীদের প্রশিক্ষণ ও জরুরি প্রতিক্রিয়া ক্ষমতা মূল্যায়নে সাহায্য করে। বিশেষত পর্যটন কেন্দ্র হওয়ায় এখানে নিয়মিত এমন মহড়া হয়ে থাকে। দীঘা জগন্নাথ ধাম হওয়ার পরে পর্যটকের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে দীঘায়। পর্যটকদের নিরাপত্তা বৃদ্ধির জন্য দীঘা জগন্নাথ ধাম ফায়ার স্টেশনের বিশেষ উদ্যোগে বিশ্ব বাংলা 2 পার্কে অনুষ্ঠিত হলো ফায়ার মক ড্রিল প্রোগ্রাম। আপৎকালীন পরিস্থিতিতে বাড়ির রান্নার গ্যাস ও হোটেল বা দোকানের রান্নার গ্যাস জ্বলে উঠলে কিভাবে সেখান থেকে বাঁচবেন সেই মহড়া যেমন দেওয়া হয়, অন্যদিকে কোনোভাবে আগুন লাগলে কিভাবে যন্ত্রের মাধ্যমে আগুন নেভানো যায় তা মক ড্রিল করে দেখানো হয়। দীঘা জগন্নাথ ধাম ফায়ার স্টেশনের অফিসের এই বিষয়ে বিশেষ বার্তা দেন।
কি হয়, বিভিন্ন হোটেলের যে কর্মচারীগুলো থাকে বিভিন্ন প্লেস থেকে আগমন ঘটে। সেই জন্য আমরা এখানে প্রথম দীঘা ফায়ার সার্ভিস এখানে ছিল না। দীঘা ফায়ার সার্ভিস হওয়ার পরে আমরা নিজেরা বিভিন্ন এখানকার অ্যাসোসিয়েশানের সঙ্গে যোগাযোগ করেছি। যোগাযোগ করে ওনাদের সঙ্গে আমরা মিটিং করেছি।
অর্ণব,
মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে এসেছি যে আমরা প্রত্যেকটা হোটেলে প্রপারলি
আমি ঝাড়গ্রাম দলের প্রত্যেকটা সদস্যের কাছে অনুরোধ করছি, খেলাটা যাতে আমরা সুষ্ঠুভাবে শেষ করতে পারি
পার ডে একটা দুটো থেকে শুরু করে আমরা সপ্তাহে 3-4টে করে ডেমনস্ট্রেশন করব এবং সেটা আমরা প্রত্যেকটা হোটেল, যতগুলো হোটেল আছে, আমরা চেষ্টা করব সারা বছর এই ডেমনস্ট্রেশনের মাধ্যমে ওখানকার কিচেন স্টাফ এবং ওখানকার ম্যানেজমেন্ট স্টাফ সবাইকে এইভাবে আমরা ট্রেন করতে চাইছি যাতে আমাদেরও বর্তমানে ওরা নিজেরাই প্রাথমিক পর্যায়ে আগুনের মোকাবিলাটা করতে পারে।
সেটার জন্য আমাদের সঙ্গে একটু সহযোগিতা করুন। আমি ঝাড়গ্রাম দলের কাছে অনুরোধ করছি, ভাই নাসের এবং টোটাল টিম মেম্বার, তোমরা আমাদের সঙ্গে একটু সহযোগিতা করো।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।